আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি রাজু আহমেদ মাল্টি ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে একটি টপলোড ওয়াশিং মেশিনের সার্কিট নিয়ে এসেছি। তো এই সার্কিটটিতে সমস্যা হচ্ছে এটার পজ বাটন কাজ করে না। তো এটার পজ বাটন কাজ করে না, তাই আমরা এখন এটাকে দেখব এবং কি সমস্যা সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো তার জন্য আমাদেরকে প্রথমে এটার পিছনের অংশ কেটে নিতে হবে। আমরা আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই পিছনের অংশটা আমরা গরম নাইফ দিয়ে বা ইন্ডিকেটর দিয়ে প্লাস্টিকের অংশটাকে কেটে নিয়েছি। কেটে এখন এটার উপর যে সিলিকন আছে সেই সিলিকনগুলোকে ধীরে ধীরে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে আমরা পার্টসের ভোল্টেজ মাপবো, দেখবো আসলে কি সমস্যা, দেখে তারপর আমরা সমস্যাটার সমাধান করব। এখানে একটা রেগুলেটর আছে, এই রেগুলেটরটা ডাইরেক্ট হয়ে গেছে, রেগুলেটরটা শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে যাওয়ার কারণে ভোল্টেজটা পজ বাটনের পুশ বাটনে পৌঁছাচ্ছে না, তাই এটা কাজ করছে না। তো আমরা এখন একে একে ভোল্টেজ মেপে তারপর আমরা সমস্যার সমাধান করব। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখন আমরা এখানে যে রেগুলেটরটি শর্ট হয়ে গেছে সেই রেগুলেটরটি বাদ দিয়ে আমরা চিন্তাভাবনা করছি যে বিকল্প কোনো ওয়েতে কাজটা করা যায় কি না। তো আমরা পজ বাটনের সুইচের যে ডায়োড আছে সেইখানে আমরা একটা তার কানেক্ট করছি এবং আমরা রেগুলেটরটাকে পার করে অপটোকাপলারের দ্বিতীয় যে পিনটা আছে সেই পিনটার মধ্যে সেই ভোল্টেজটা আছে, তো আমরা সেইখানে এটাকে সোল্ডারিং করে দিচ্ছি। তো সোল্ডারিং করে দেওয়ার পর এখন আমরা এটাকে চেক করে দেখব আসলে আমাদের সার্কিটটা কাজ করছে কি না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যারা নতুন, যারা এই ইলেকট্রনিক সম্পর্কে কোনো ধারণা নেই, তারা কখনোই এই ধরনের কাজ করতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। তো ভিউয়ার্স, তো আমরা সার্কিটটাকে এখন পাওয়ার দেব। পাওয়ার দিয়ে আমরা দেখব আসলে পজ বাটনটা পজ হয় কি না। পজ হতো না। ডিই ডিই একটা এরর কোড এসেছে, তার মানে হচ্ছে ডোর ওপেন আছে। তো ডোর ওপেনের যে কানেক্টরটা আছে, এই মুহূর্তে যেহেতু আমাদের কাছে ওয়াশিং মেশিনটি নেই, তাই আমরা ডোরের যে কেবলটা আছে সেইটাকে শর্ট করে নিব।
তো আমরা ডোরেটাকে শর্ট করে নিলেই ডিটা চলে যাবে। তো আমরা শর্ট করে নিয়েছি এটাকে। এখন আমরা আবার পাওয়ার দিয়েছি। আমাদের স্ক্রুগুলো খুলে এখানে সংরক্ষণ করে রেখেছি, স্ক্রুগুলো যাতে কোনো ধরনের সমস্যা না হয় তাই। তো ভিউয়ার্স, এখন আমাদের সার্কিটটিতে আমরা আবার পাওয়ার দিলাম। তো পাওয়ার দেওয়ার পর আমরা এখন দেখছি আসলে আমাদের পজ বাটনটি কাজ করছে। আমাদের স্টপ বাটনটা চাপ দিলাম। এখন আমরা পজ করে রাখতে চাইলে যেইখানে আমাদের পজ করার দরকার সেইখানে পজ করতে চাইলেই পজ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত কিছু রিপেয়ার করে থাকি, যেমন হচ্ছে A C installation, A C repair, A C servicing, fridge, washing machine, display chiller, underground chiller, kitchen hood ইত্যাদি রিপেয়ার করে থাকি। আপনারা যদি আপনাদের বাসা, অফিস, কলকারখানা, শোরুম, হোটেলের কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন। তো আমরা এখন শর্ট করে দিয়েছি এই পিনটা। এই পিনটা শর্ট করে দিয়ে এখন ওই যে রেগুলেটর শর্ট ছিল, রেগুলেটরটা বাইপাস করে ডায়োডের যে অপর প্রান্তে যে সরি অপটোকাপলারের যে অপর প্রান্তে যে ভোল্টেজটা আছে সেই ভোল্টেজটা আমরা এখানে জাম্প করিয়ে দিয়েছি তারের মাধ্যমে। তো আমরা এখন দেখব আসলে যে আমাদের সার্কিটটা কাজ করছে কিনা। সার্কিটটা কাজ করেছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার আমাদেরকে একটি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।